ধলাইর ঐতিহ্যবাহী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আইডিয়াল ইংলিশ স্কুলের রজত জয়ন্তী উপলক্ষে শনিবার সকালে ধলাইয়ে বিশাল এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। সকাল সাড়ে নটায় স্কুলের সামনে থেকে শুরু হয় শোভাযাত্রা। শোভাযাত্রায় স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, প্রাক্তনী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিশিষ্ট সংস্থা সংগঠনের কর্মকর্তারা সামিল হন। শোভাযাত্রার আকর্ষণ ছিল সুসজ্জিত বেশ কয়েকটি ট্যাবলো। শোভাযাত্রাটি বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় স্কুলের সামনে এসে সমাপ্তি হয়। এদিকে শোভাযাত্রা চলাকালীন সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিস্তারিত তুলে ধরেন school পরিচালন কমিটির সভাপতি দীপক পাল, মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস, বিএনএমপি স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী। শোভাযাত্রার মধ্যে ধলাইয়ের প্রাক্তন জেলার পরিষদ সদস্য শশাঙ্ক পাল, Dholai জিপির প্রাক্তন সভাপতি ভূষণ পাল সহ অন্যান্যরা সামিল হন। উল্লেখ্য, আইডিয়াল ইংলিশ স্কুলের রজত জয়ন্তী উপলক্ষে ছয় জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত রয়েছে সপ্তাহব্যাপী কর্মসূচি। রবিবার দিনভর অনুষ্ঠানের মাধ্যমে রজত জয়ন্তী উদযাপনের সমাপ্তি হবে।
আজকে আমাদের বারো জানুয়ারি বারো জানুয়ারি অর্থাৎ আহ, স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী এবং সেই সঙ্গে আমাদের ধলাইয়ের একটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আইডিয়াল ইংলিশ স্কুলের পঁচিশতম বর্ষ পূর্ণ হয়েছে। এই আইডিয়াল ইংলিশ school যথাযোগ্য মর্যাদার সহিত খুব আনন্দ উৎসাহের সহিত টোয়েন্টি ফাইভ সিলভার জুবলি ওনারা পালন করছেন। এই স্কুলের যারা অভিভাবক, school পরিচালনা কমিটি, স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, ছাত্রছাত্রীদের অভিভাবক সবাই মিলে আজকে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা school প্রাঙ্গণ থেকে বের করেছে এবং বিএনএমপি school হয়ে এই শোভাযাত্রা আইডিয়াল ইংলিশ স্কুলে এসে সেটা সম্পন্ন হবে এবং আগামীকালও এই পঁচিশতম বর্ষপূর্তি উপলক্ষে এই স্কুলের বিভিন্ন কার্যসূচি রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, সম্মাননা প্রদান সহ আরো বিভিন্ন কার্যসূচি পালিত হবে।